আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমার দিনটা কিভাবে যাচ্ছে, আমি কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমি কী কী রান্না করেছি আজকে আমার সংসারে বাচ্চা কাচ্চাদের জন্য, সবার জন্য, তো তোমরা সেটাই দেখতে থাকো। তো আজকে ওদের আবদার হচ্ছে বোনা খিচুড়ি। তো বোনা খিচুড়িটাকে আমি সুন্দর করে সব কিছু দিয়ে মেখে জেখে আমি এখানে বসিয়ে দেব। তো চালে ডালে আগে একদমই মিশিয়ে ফেলেছি, এখন এটাকে ধুবো, ধুয়ে তারপর বসিয়ে দেব। আর খিচুড়ি খাবো, খিচুড়ির সাথে কোনো প্রকার ভর্তা থাকবে না তা তো হতেই পারে না, কারণ খিচুড়ি একমাত্র মজাই হচ্ছে ভর্তা। আমি মনে করি যারা ভর্তা লাভার আছে ওরা কখনো এটা বলবে না যে না ভর্তা দিয়ে খিচুড়ি ভালো লাগে না। আমি মনে করি খুবই ভালো লাগে। আর মাংস সেটাই মনে করি অপশনাল, ঠিক আছে, এটা মানে খেতেও পারি নাও খেতে পারি। আর এখানে দেখুন আমি বরবটিকে সুন্দর করে আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে টেলে নিয়েছি, শুকনা মরিচটাকে টেলে নিয়েছি। আর এদিক দিয়ে বেগুনটাকে তেল দিয়ে সুন্দর করে মেখে জেখে একদম চুলার উপর আমি বসিয়ে দিয়েছি, যেন আলতোভাবে জিনিসটা পুড়ে পুড়ে সিদ্ধ হয়ে যায়। অনেকে কিন্তু আছেন এভাবে গ্যাসের চুলার মধ্যে বেগুনটা পুড়তে পারেন না, তো এইভাবে আপনারা দেখে নিতে পারেন। আর যারা নতুন গৃহিণী আপুরা আছেন, ভাইয়ারা নতুন বিয়ে করে বিপদে পড়ে আছেন, ওয়াইফকে সাথে নিয়ে আছেন, অথচ ওরকম ভালোভাবে রান্না করতে পারছে না, আপুরা তোমাদেরকে বলতে চাই তোমরা আমার ভিডিওটা একটু ফলো করতেই পারো, করলে অন্তত কিছু না হলেও দেখতে পাবে। আমিও কিন্তু প্রথম প্রথম কিছুই পারতাম না বিয়ের পর পর, এখন কিন্তু মাশাআল্লাহ অনেক কিছুই পারি। আর কেউ বলতে পারে না যে আপু রান্নাটা খারাপ বা ভালো হয়নি, মজা হয়নি। আশা করি সব কিছুই ভালো হয় বা মজা হয়। আমার কাছে হয় বা আমার ফ্যামিলির কাছে হয়, আমার আত্মীয় স্বজন যারা আছে ওদের কাছে হয়। তোমাদের রুচি সম্পর্কে তো আসলে আমি জানি না কীরকম, তাই বলছি। আর এখানে দেখো আমার হাতের কাছে যখন যা থাকে তখন তাই দিয়ে আমি পানি ঢেলে দেই, তাই দিয়ে আমি নাড়াচাড়া শুরু করে দিই। আমার আর্টিফিশিয়াল কোনো কিছু নেই, আমার হাতের কাছে যা থাকে তাই। মানে মোট কথা হচ্ছে আমি সংসারে যা যা কাজ করছি, যেভাবে করছি সেটাই শুধু একটু ক্যামেরা বন্দি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কিছুই না। আর এখানে দেখো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, তো ভর্তাগুলো আমি রেডি করে নিয়েছি। আর এখানে বসিয়ে দিচ্ছি মুরগির মাংসটা, কারণ আমি হয়তো বা ভর্তাটা বেশি পছন্দ করে খেতে পারবো, আর হয়তো রুমে ছোটো বাচ্চা আছে, ওরা তো আর ভর্তাটা তো খেতে পারবে না, তাই ওদের জন্য তো মাংস করতেই হবে। তো এখানে মাংসটা করে দিচ্ছি। তো মাংস একে একে সবগুলো মশলা দিয়ে আমি বসিয়ে দিচ্ছি, কারণ আর যেহেতু ওরা আবার কি বলবো পাকিস্তানি মুরগি খাবে না, ওরা খাবে ফার্মের মুরগি, ওদের জন্য। আবার ফার্মের মুরগি আবার আপনাদের ভাইয়া খায় না, মানে আমার হাজব্যান্ড উনি খায় না, বাচ্চারা খায় ওটা। মানে আমাদের ঘরে এক একজন এক এক রকমের মেনু ওদের চাই। তো এখানে আমি সুন্দর করে মশলাগুলো সব দিয়ে কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপরে আমি মুরগিটাকে দিয়ে দিব। আর প্লিজ যারা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপুকে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও। আর এখানে দেখো আমি এখন মাংসটাকে দিয়ে দিয়েছি, মাংসটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে দেখো একদম ভাজা ভাজা করে আমি কষিয়ে নিচ্ছি, যত কষাবে ততই কিন্তু মজা।
তো এবার ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপর এটার মধ্যে অল্প পরিমাণ পানি, দেখেছো আমি কত সাশ্রয়ী, আমি ব্লেন্ডারটাকে ধুয়ে সেই পানিটা দিয়েছি, মশলা পানিটাকে আমি ফেলে দেবো, এরকম সাশ্রয়ী হওয়া আমার মতো তোমরা সবাই। আর এখানে সালাদটাকে কুটে নিচ্ছি, সুন্দর করে সালাদটা হয়ে গিয়েছে। বেগুনটাকে সব কিছু সুন্দর করে ছুলে এখন বেগুনের ভর্তাটাকে করে নিচ্ছি। আর ওইটা হচ্ছে আমার বরবটি ভর্তা। আর সরিষার তেল তা না দিলে কি ভর্তা হবে নাকি? ভর্তার মজাটাই তো হবে না। তাই সব কিছু দিয়ে মেখে জেঁকে করতে করতে আমি একদম ক্লান্ত হয়ে যাচ্ছি, প্রচুর ক্ষুধা পেয়েছে। তাই ভাবলাম আগে আমি একটু খেয়ে নিই, খেয়ে তারপর যে অন্য অন্য সব কিছু করব। গোসলটাও করে নিই, অনেক ক্ষুধা পেয়েছিল কিন্তু, তাই আগে খেয়ে নিচ্ছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।